বাঁকুড়ার তালডাংরা আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলো। গণেশ পুজোর পবিত্র উপলক্ষে শুধু আনন্দ উল্লাস পুজো অর্চনা নয়, সমাজসেবার এক উজ্জ্বল নজির স্থাপন করল তালডাংরা গণেশ পূজা কমিটি। আজ সকালে তালডাংরা গণেশ পূজা মণ্ডপে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এই উদ্যোগে অংশ নিতে সকাল থেকে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ভিড় জমাতে শুরু করেন। ফলস্বরূপ দিনভর চলা এই শিবিরে মোট 52 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ভক্তির আবহে ভেসে থাকা পুজো মণ্ডপ আজ সাক্ষী থাকলো মানবতার মহোৎসবের, যেখানে একদিকে পুজোর ঘণ্টাধ্বনি, ভক্তদের ভিড়, অন্যদিকে ডাক্তার, স্বেচ্ছাসেবক আর রক্তদাতাদের কর্মব্যস্ততা এক ভিন্ন আবহ তৈরি করে। সবার একটাই উদ্দেশ্য, সমাজের জন্য কিছু করা, জীবন বাঁচানো। ভক্তির আবহে এই রক্তদান শিবিরে অংশ নেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষও। আজকের এই শিবিরে রক্তদান করেন মুসলিম যুবক মইদুল খান। তিনি বলেন, মানবতার ক্ষেত্রে কোনো ধর্ম নেই। আমার রক্ত যদি কারো প্রাণ বাঁচাতে পারে, তার চেয়ে বড় গর্বের আর কিছু হতে পারে না। অনেক তরুণ তরুণী আজ প্রথমবার রক্ত দিলেন, তাদেরকেও আবেগের সঙ্গে বলেন, ভগবান গণেশের পুজোর দিনে রক্তদান করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। গণেশ যেমন ভক্তদের বিঘ্ন দূর করেন, তেমনই আমাদের রক্তদানও কারো জীবনের সংকট দূর করতে সাহায্য করবে। আবার নিয়মিত রক্তদাতারা জানালেন, রক্তদান শুধু একদিনের কাজ নয়, এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। এতে শরীরও ভালো থাকে, আবার সমাজেরও উপকার হয়।
হয়েছে এই প্রথমবার। ভালোই লাগছে, অসুবিধা কোনো কিছু নেই। রক্ত দেওয়া খুব ভালো বলবো, একের জন্য অন্য একজন সাহায্য হবে।
প্রথম রক্ত দিচ্ছি, ঠিক খুব ভালোই লাগলো, একে অপরের সাহায্য করে, ঠিক আছে। তো বার্তা আমিও বলতে চাই কিছু, যে সবাই রক্তদান করুন। এই পূজা কমিটি রক্তদানের জন্য, গণেশ পূজার জন্য উপলক্ষে এই রক্তদান হচ্ছে, ঠিক আছে। সবাই একটু এগিয়ে আসুন, সবাই সাপোর্ট করুন সবাই দাদাদেরকে।
তো মনে হচ্ছে যে 60 থেকে 62 হবে, এটা হচ্ছে ব্যাপার। ওনারাকে বলবো যে রক্তদান জীবনদান, এটা তো জানেই সবাই, এবং রক্ত দিলে অনেক রোগ, অনেক মানুষ সে রক্ত থেকে উপকৃত হবে। তো যেটা করেছে এই বছর মানে কল্পনা করা যাবে না। এর আগে তো হেলথ চেক আপ হলো, আজকে আবার ব্লাড ডোনার হচ্ছে, ডোনেশন ক্যাম্প হচ্ছে, কালকে আবার কী বলবো, চক্ষু ইয়া হবে, শিবির হবে।
আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের পুজো শুধু আনন্দ আর ভক্তিতেই সীমাবদ্ধ থাকুক তা আমরা চাই না। ভগবান গণেশের আশীর্বাদ নিয়ে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে সমাজের কাজে মানুষ এগিয়ে আসতে চান। আগামী বছরগুলোতেও আমরা পুজোর সঙ্গে এমন সামাজিক কর্মসূচি চালিয়ে যেতে চাই।
রক্তদান শিবিরের আজকে আমাদের গণেশ পুজো কমিটির থেকে যে মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে মুমূর্ষু রোগীরা যাতে রক্তের অভাবে প্রাণ না যায় তাদের, সেটা দেখার জন্য এবং সমাজের প্রতি একটা বার্তা যে একজন রক্তদান করলে একজনের জীবন বাঁচানো যাবে। আর যে সামাজিক কার্যকলাপ আমরা করেছি, এই রক্তদান শিবিরটি যাতে আরও সমাজের স্তরে বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়ে, সামাজিক স্তরে ছড়িয়ে পড়ার সাথে সাথে আরও যাতে বেশি করে রক্তদানে আগ্রহী হয় মানুষ, সেটার জন্য আমি সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাবো। আর মুমূর্ষু রোগীরা যাতে রক্তের অভাবে না মারা যায় সেটাও আমাদেরকে দেখতে হবে। রক্তদান শিবিরে খুব একটা খারাপ সাড়া পড়েনি, মোটামুটি 50-এর মতো আমাদের রক্ত 50-এর উপরে হয়েছে। এখনও পর্যন্ত 50+ রক্ত দেওয়া হয়ে গেছে, এখনও অনেকে আসছে, হয়তো সংখ্যাটা আরও বাড়বে। এরকম কর্মসূচি অবশ্যই চালিয়ে নিয়ে যাওয়া উচিত, সমাজের সর্বস্তরের মানুষেরই চালিয়ে নিয়ে যাওয়া উচিত, শুধু আমাদের নয়, প্রত্যেকেরই চালিয়ে নিয়ে যাওয়া উচিত, এটাই সকলকে আমি বলবো। কমিটি দেখুন, আগে দুর্গাপূজা কমিটি রক্তদান শিবির কখনো করেছে বলে মনে পড়ছে না। আস্তে আস্তে দুর্গাপুজোর আমাদের একটু ঝিমিয়ে যাওয়ার মতন একটা ভাব এসছে, যাতে যে ঝিমুনি ভাবটা না থাকে সেটাও একটা আমরা বার্তা দিতে চাই, যাতে আরও ভালো করে পুজোগুলো হয় এবং ভালো করে সমাজসেবামূলক কাজকর্ম করা হয়, এটাই বলবো। আর আমাদের গণেশ পূজা কমিটি, মানে আমার দেখা যতগুলো কমিটি আছে বলতে পারেন যে ভালো লাগা এবং ভালোবাসার কমিটি এটা। এই কমিটিতে মানে প্রত্যেকটি সদস্য এত ভালো যে সর্বস্তরের মানুষকে সম্মান দিতে জানে এবং তার জন্য এদের কোনো কাজেই আটক হয় না, যেটা বলা চলে আর কি, প্রতিটা কাজেই এগিয়ে চলে। নাম সঞ্জয় কুমার দে, ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং গণেশ পূজা কমিটির সদস্য।
আজকের এই কর্মসূচি কেবল একটি শিবির নয়, সমাজের কাছে এক শক্তিশালী বার্তা। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে সমাজসেবা, রক্তদান মানে জীবনদান। তালডাংরা গণেশ পূজা মণ্ডপের আজকের দৃশ্য যেন এক অনন্য ছবি। ভক্তির সঙ্গে মানবতার মেলবন্ধন, একদিকে পূজার আলো, অন্যদিকে জীবনের আলো ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার। শেষ পর্যন্ত 52 জন রক্তদাতা আজ সমাজের সামনে এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করলেন। ভগবান গণেশের আশীর্বাদে তাই দান যেন আরো অনেক মানুষের জীবনে আশার আলো নিয়ে আসে, এমনটাই কামনা এলাকাবাসীর। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।